ফরিদউদ্দিন মাসুদ সাহেবের প্রত্যক্ষ সহযোগিতা, ফরিদউদ্দিন মাসুদ সাহেবের মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের প্রত্যক্ষ সহযোগিতায় তার প্রশ্রয়ে এবং তার ইকরা মাদ্রাসায় সেখানে আশ্রয় দিয়ে সারা রাত তাদেরকে সেখানে ব্রিফিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে সেই বাহিনীকে প্রেরণ করা হলো টঙ্গী ইজতেমার মাঠের দিকে। সকাল থেকে তারা ধীরে ধীরে সেখানে সমবেত হলো। আমরা প্রশাসনকে জানালাম, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করল, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা মাঠের মধ্যে কাজ করতে থাকুন, নিরাপত্তার দায়িত্ব আমাদের, নিরাপত্তার দায়িত্ব প্রশাসন গ্রহণ করল। এরপরে আমরা কি দেখলাম? এরপরে দেশের মানুষ কি দেখল? এরপরে দেশের মুসলমান এবং মিডিয়াগুলো কি দেখল? বেলা এগারোটার দিকে প্রশাসনের সহযোগিতায় আইন শৃঙ্খলা রক্ষা তাদের আশ্রয়ে গেটগুলো ভেঙ্গে সন্ত্রাসীরা নানা ধরনের দেশীয় অস্ত্র, লাঠি, সোটা, রড নিয়ে নিরীহ তাবলীগের সাথী এবং মাদ্রাসার ছাত্রদের উপর যেভাবে হামলা করল, তাতে কথা বলতে আমরা বাধ্য যে আমাদের নিরীহ মানুষগুলোকে প্রশাসন খুনিদের হাতে তুলে দিয়েছে। আমাদের নিরীহ তাবলীগের সাথী এবং ছাত্ররা আজকে গুরুতরভাবে আহত হয়েছে, অনেকে তাদের প্রাণ গিয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই সমস্ত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব প্রশাসনকে বহন করতে হবে। আমরা আজ তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, যদি ইজতেমাকে বানচাল করবার ওয়াসিফ নাসিম গংদের এই ষড়যন্ত্র যদি মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নেতৃত্বে অব্যাহতভাবে চলতে থাকে, আগামী দিনে আমরা প্রশাসনকে মানতে পারব না। এবং তাদের ষড়যন্ত্র যেটা ছিল আগামী ইজতেমাকে বানচাল করা, আমরা দেখতে পাচ্ছি প্রশাসন ধীরে ধীরে সেই ষড়যন্ত্র বাস্তবায়নের দিকে অগ্রসর হচ্ছে। যদি এভাবেই ষড়যন্ত্র অব্যাহত থাকে, আর যদি খুনিদেরকে গ্রেফতার না করা হয়, আর যদি ওয়াসিফুল ইসলাম নাসিম গংদেরকে মাওলানা ফরিদ মাসুদ সাহেব।